হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসাতে ভালোই আছি। এই ঠান্ডাতে সবাই সুস্থ সাবধানে থেকো, ভালো থেকো, এটাই কামনা করি। এখানে দেখো আমার মর্নিংটা অনেক আগেই শুরু হয়ে গেছে। তো এখানে ছাতু গুলছি, ছাতু গুলে ছেলেদেরও দিয়ে দিয়েছি। আবার এটা আমার হাজব্যান্ডের জন্য লঙ্কা লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে, তো ছেলেরা মিষ্টি মিষ্টি খেয়েছে। আবার চাও বসিয়ে দিয়েছি, চা হয়েও গেছে, চা বিস্কুট খাবো। সকাল সকাল তো এসব হতেই থাকে। তো দেখো ওখানে আমার হাজব্যান্ড শাক কেটে দিচ্ছিলো, লাউ শাক এখানে হয়েছিল এক জায়গাতে বাঙালি দাদার বাড়িতে, তো সেখান থেকে নিয়ে এসেছিলো। তো কাটাকাটি করতে বসে গিয়েছিলো আমার হাজব্যান্ড। তো আমি এখানে হচ্ছে আমার খাবার তৈরি করছি। কি খাবার? যে একটু গুলা রুটি, জল রুটি যেটা বলে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমি ভাত খাবো না, সেই জন্য আমার খাবারটা তৈরি করে নিলাম। আর ছেলেরা খেয়ে চলে গেছে, ছেলেরা ওকেই খেয়ে গেছে, স্কুলে গেছে, ওকেই খেয়ে গেছে। তো ওটা লাস্টে বাকি ছিল, তো সব কিছু কাজ বাজ করে স্কুল পাঠিয়ে দিয়ে আমি খাবারটা তৈরি করতে লেগে গেছিলাম। এখানে দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি, শাকটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। যতটা পারবো ভিডিওটা ছোট্ট করে দেওয়ার চেষ্টা করবো, প্লিজ সবাই পাশে থেকো আর ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ করলাম। আর ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগার মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো এখানে লাউ শাকটা একটু ভাপিয়ে নিলাম, কেন তো সবজিটা করতে অসুবিধা হবে না, সেই জন্য লাউ শাক একটু ভাপিয়ে নিলাম। ওখানে কলা, পেঁপে, আলু দিয়ে লাউ শাক দিয়ে একটা টকগা ঝোল করব, নিরামিষ, যেহেতু বৃহস্পতিবার, বেগুন টেগুন দিয়ে একটা ঝোল করবো। আর মশলার মধ্যে কী দিয়েছি দেখেইছো, ধনে জিরে পানমৌরি আর ফোড়নে দিয়েছিলাম, ফোড়নে দিয়েছিলাম কালো সর্ষে, কালো কালো সর্ষে, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। দেখো ওটা আমার হয়ে গেছে। আর তিল বাটি, তিল বাটি তোমরা কেউ খেয়েছো? তো ওই বাটির মধ্যে যে তিল ছিল ওটা পেস্ট বানিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে ছাঁকুনি দিয়ে ছেঁকে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো পেস্ট বানিয়ে সর্ষের তেল, কাঁচা লঙ্কা, টমাটোর সব কিছু দিয়ে একটা মানে ওই মানে বাটিটা না ওই সব বাটিতে করলেই ভালো লাগে, কড়াই করলে অতটা টেস্ট লাগে না, সেই জন্য ওই ওই বাটিটায় বসিয়ে দিলাম। আর এখানে দেখো ঝোলটা আমার টকবক করে ফুটছে, হয়ে গেছে ঝোল আমার। তো বুঝতেই পারলে আজকে দুপুরের লাঞ্চ মেনু নিরামিষ একদম। এই যে চচ্চড়ি করে নিয়েছি, এটা কিন্তু পেঁয়াজ দিয়ে করলে আরও টেস্টি লাগতো, কিন্তু নিরামিষ তো সেই জন্য আর ঝামেলা কি, তো নিরামিষের জন্য করতেই নেই, করা হলো না। তো বৃহস্পতিবার আমি ভাত খাবো না, অজ্ঞান অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার, তো ভাত খাবো না। চলো সারাটা দিন কেটে গেল। তো আমি সন্ধেবেলা আবার, এটা হচ্ছে সন্ধে, তো সন্ধেবেলা আমি টিফিন করেছিলাম, দিনে তো গুড় দিয়ে খেয়ে নিয়েছিলাম, গুড়ে গুড় এমনি খেয়ে নিয়েছিলাম। আবার সন্ধ্যের দিকেও যে লাউ শাকের সবজি রেখেছিলাম ওটা দিয়ে একটু নাস্তা করে নিয়েছিলাম। এখানে দেখো মটরটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো ঘুগনি করব রাত্রিতে, তো ঘুগনি আর লুচি করব, ঠিক আছে। তো বৃহস্প মানে অগ্রহণ মাসের বৃহস্পতিবার, তো কিভাবে দিনটা কাটালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বেশি বড় ভিডিও দিলাম না, একদম ছোট্ট একটা ভিডিও দিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই। এতক্ষণ ভিডিওটা যারা দেখে নিয়েছো কিন্তু লাইক করতে ভুলে গেছে, প্লিজ একটা করে লাইক করে দিও। আর কমেন্ট তো অবশ্যই করে করবে, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমাদের ভালো লাগে, সেটা সব দিনই বলি। এখানে দেখো প্রেসারে কেন বসালাম না, এটা তোমাদের প্রশ্ন। প্রেসারটা তো আমার একটু মানে সিটিটা গড়বড় হচ্ছে বলে আমি গামলার মধ্যেই বসিয়ে দিয়েছিলাম। তো আমার সেদ্ধ হয়ে গেছে, এখানে মশলা কষানো হয়ে গেছে। তো ঘুগনির মশলা, নিরামিষ মশলা আর কি দেখাবো, আদা জিরে, তো ওইসব দিয়েই ঘুগনির মশলা, বুঝতেই পারছো, টমাটোর, তেজপাতা, ওইসব দিয়ে ঘুগনিটা করে নিচ্ছি। তো দেখো আমার ঘুগনি এখানে হচ্ছে, আর ওখানে ময়দাটাও মাখামাখি করে নিয়েছিলাম, মানে মানে হচ্ছিল ময়দাটা মাখামাখি। তো এখানে ছেলে, বুঝতেই পারছো আমার ছেলে একটু আমাকে হাত লাগাবেই, যতই ওকে বকাবকি যতই মারামারি করি, তো মানে হাতটা লাগাবেই। তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো এখানে দেখো তো লুচি, লুচি আমি একটু বড় বড়ই করি, যেহেতু সামলে উঠতে পারি না, তো অনেকগুলোই লুচি করতে হয়, সেজন্য একটু বড় বড়ই করি। দেখো লুচিটা করেও নিয়েছি, আর বেলি নেচি কেটেও নিয়েছি, আর বেলেও ফেলেছি। তো আমার ছেলে একটু হেল্প করছিল, তো একটু করে যাচ্ছে, একটু করে পড়ছে, একটু করে আসছে, ঠিক আছে। তো চলো, তো বুঝতেই পারলে রাত্রের ডিনার মেনু ঘুগনি আর লুচি। তো বাঙালির বাঙালির সেরা খাদ্য, সেরা খাবার বললেই চলে। তো আমি কিভাবে কাটালাম বৃহস্পতিবার অগ্রহায়ণ মাসের, তো সেটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করে দিলাম, ঠিক আছে। চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আহা ঘুগনিটা দেখেছো কত সুন্দর হয়েছে, একদম গ্রেভি গ্রেভি গাড়া গাড়া হয়েছে। তো আমি আলুটা দিয়েছিলাম, আলুটা কিন্তু একটু ভাপিয়ে নিই আমি, হ্যাঁ। তো আমি আমাদের বাড়িতে আলু আমি কাঁচা দিই না, একটু ভাপিয়ে নিই, ভাপিয়ে গরম জল দিয়ে ফেলিয়ে দিই, তারপরে আমি আবার সেদ্ধ করে দিয়েছিলাম। তারপরে আলুটা আবার গেলেও দিয়েছিলাম, না গেলে দিলে না ঘুগনিটা একটু কাদা কাদা হয় না, মাখো মাখো হয় না। চলো সবাই ভালো থেকো, সবাই পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তি হাসি খুশি থেকো, এই ঠান্ডায় সবাই সুস্থ সাবধানে থেকো, এটাই কামনা করি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে, ঠিক আছে। আর এখানে দেখো বরাতি যাচ্ছে, একটু দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম, যেহেতু রোডের সামনে ঘর, তো একটু একটু শেয়ার করে দিলাম।
তো রান্না বান্নার সময় যাচ্ছিলো, বুঝতেই পারছো, তোমরা দেখতে চলে গেছিলো বলে একটু একটু আমার দেরি হয়ে গেছিলো, ডিস্টার্ব হয়ে গেছিলো। তো আমার রান্না বান্না চলছিল, তো কিছু প্লেট আমি রেডি করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। তো দেখে কার কার লোভ লাগছে বলো, বাঙালির সেরা খাদ্য। চলো, এতটা সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.